এপ্রিল মাস পড়ার আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। হাজার টাকা ও বারোশো টাকা কোন মাসের কত তারিখ তার ফাইনাল ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। আপনাদের জন্য বড়সড় সুখবর, এপ্রিল মাস পড়ার আগেই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা যে আপনারা এই হাজার টাকা ও বারোশো টাকা কোন মাসে কত তারিখ থেকে পেতে চলেছেন। তো সমস্তটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা কি বলা হচ্ছে, Lakshmir Bhandar payment latest update Mamata Banerjee. Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের সাড়া জাগানো জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিন থেকেই। তো আপনাদের জন্য বড়সড় সুখবর, নতুন অর্থবর্ষের প্রথম দিন থেকে আপনাদের এই বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে। তো আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন হাজার টাকা ও বারোশো টাকা করে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এতদিন যারা পাঁচশো টাকা করে পেতেন, এবার থেকে তারা পাবেন মাসে এক হাজার টাকা করে, বছরে বারো হাজার টাকা। আর যারা এক হাজার টাকা করে পেতেন তারা পাবেন বারোশো টাকা করে, বছরে চোদ্দো হাজার চারশো টাকা পাবে তারা। লক্ষ্মীর ভাণ্ডারের এই বর্ধিত খাতের দরুন চলতি মার্চ মাসে যেখানে রাজ্য সরকারের খরচ হয়েছিল এক হাজার একশো সাতাশি কোটি টাকা, তা এক লাফে এপ্রিল মাসে হতে চলেছে দু হাজার দুশো কোটি টাকা। বছরে এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের খরচ হতে চলেছে ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি। তো এখান থেকে বুঝতে পারছেন এখান থেকে বুঝতে পারছেন শুরু থেকে পাঁচশো আর এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে এক হাজার একশো সাতাশি কোটি টাকা খরচ হয়েছে মার্চ মাসে। এবার এক লাফে সেটা বেড়ে যাচ্ছে, দু হাজার দুশো আঠাশ কোটি টাকা খরচ হবে রাজ্য সরকারের। কারণ এখন আপনারা এক হাজার টাকা আর বারোশো টাকা করে পাবেন। বছরে এই প্রকল্পের জন্য ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি খরচ হবে। সুতরাং লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত ভাতা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে বাড়িয়ে এক হাজার, এক হাজারের পরিবর্তে বাড়িয়ে বারোশো টাকা দেওয়া কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিন থেকেই, অর্থাৎ এপ্রিল মাস থেকেই শুরু হয়ে যাচ্ছে। এপ্রিল থেকেই এক হাজার ও বারোশো টাকা করে পাবেন। তবে অনেকেই পাবেন না টাকা ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা থাকার কারণে। তো যদি জানতে চান কমেন্ট করবেন, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো আজকে, ঠিক আছে? যারা যারা সেই সমস্যায় পড়বেন। তো এবার যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, নিয়মিত টাকা পাচ্ছেন, তারা এপ্রিল মাসে কিন্তু হাজার টাকা এবং আপনারা বারোশো টাকা করে পেয়ে যেতে চলেছেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। অনেকে জিজ্ঞাসা করছিলেন, অনেকের মনে প্রশ্ন রয়েছে। তো এক্ষেত্রে আপনাদের জন্য সুখবর এটা যে আপনাদের বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিন থেকেই। আগে কিন্তু বলা হয়েছিল আরও এক মাস লেট হবে, কিন্তু আর দেরি করা হলো না, আপনাদের কিন্তু আগেই টাকা দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা আপনাদের জন্য সুখবর। যখনই টাকা আসবে, টাকা ছাড়ার প্রসেস শুরু হবে এপ্রিল মাসে, কোনো পরিবর্তন আসবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। টাকা দেওয়া হোক বা না দেওয়া হোক, যেই আপডেটই আসবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। চ্যানেলের সঙ্গে থাকবেন। তো কেমন লাগলো আপডেটটা অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।